মুখ্যমন্ত্রী যেভাবে প্রোটেকশন দিচ্ছেন, ভাবা যায় না।
অনুব্রত এবং বোলপুর থানার আইসি লিটন হালদারের কথোপকথনের একটি অডিও ক্লিপ গত বৃহস্পতিবার সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। সেখানে আইসিকে গালিগালাজ ও কুকথা বলার অভিযোগ উঠেছিল কেষ্টর বিরুদ্ধে। পরে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে নিঃশর্ত ক্ষমাও চান কেষ্ট। একই সঙ্গে চক্রান্তের অভিযোগ তোলেন তিনি। পুলিশও মামলা দায়ের করে তাকে শনিবার এসডিপিও দফতরে হাজিরার নোটিশ পাঠায়। পরপর দুদিন এই হাজিরা দেননি অনুব্রত। নিজে না এসে থানায় পাঠিয়েছেন আইনজীবীকে। তারা জানিয়েছেন অনুব্রত অসুস্থ। আইনজীবী মারফত মেডিকেল রিপোর্টও জমা দেওয়া হয়েছিল। এরপর অবশেষে বৃহস্পতিবার হাজিরা দিলেন অনুব্রত। পুলিশ সূত্রে খবর, অনুব্রতের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। একই সঙ্গে বাজেয়াপ্ত হয়েছে আইসি লিটনেরও দুটি ফোন। আইসির সঙ্গে অনুব্রত কথোপকথনের অডিও কিভাবে ছড়ালো তা তদন্ত করে দেখছে বীরভূম জেলা পুলিশ। সূত্রের দাবি, আইসির বিরুদ্ধেও বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
ডিপার্টমেন্ট এবং ফোর্স, যারা পুলিশে চাকরি টাকরি পান ন্যূনতম তাদের একাডেমিক তো আছেই, একটু ফিজিক্যাল টিজিক্যাল করে এক বছর ট্রেনিং নিয়ে করতে হয়। মুখ্যমন্ত্রী চোদ্দ বছর প্লাস পুলিশ মন্ত্রী, একটা আইসি, এখানকার পুলিশের কি অবস্থা সবাই আমরা জানি, গুরুগাঁওতে চলে যায় কলেজ ছাত্রীকে তুলে আনার জন্য। ফোর ফাইভ টাইম টিএমসির এ ক্যাটাগরির leader, very close to Mamata Banerjee, বাইশ চব্বিশ জন police personnel Z category allotted, state গভর্নমেন্টের এসআরডি এর চেয়ারম্যান, মিনিস্টার র্যাঙ্ক, নীলবাতি লাগানো ইনোভা গাড়ি allotted by the state government. তিনি বলছেন আমি তোমার বউকে এবং মাকে রেপ করব, তিনবার চারবার। ডিজিকে বলছেন মদ্যপ অবস্থায় এই রাজীব কুমার কখন সরাবে, তাকে গ্রেপ্তার না করে মুখ্যমন্ত্রী যেভাবে প্রোটেকশন দিচ্ছেন ভাবা যায় না। অনুব্রত মণ্ডল টন্ডল কেউ নয়, যত রেপিস্ট, যত খুনি, যত জঙ্গি, যত জেহাদি, যত রোহিঙ্গা অনুপ্রবেশকারী, যত চোর, টেন্টেড, সকলের একমাত্র প্রোটেক্টার, আর্কিটেক্টার এবং ছাতা, তার নাম হলো মমতা ব্যানার্জি। যে মুখ্যমন্ত্রী ডিএমএসপি, চিফ সেক্রেটারি, ডিজিপিকে বসিয়ে বীরভূমে গিয়ে বলেন যে অনুব্রত কথায় তোমাদের চলতে হবে, সরাসরি বলেন আমার পার্টির অ্যাসেট, আমি ওকে রাজ্যসভা দিতে চেয়েছিলাম, নেয়নি। আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করে কি কমিটি করেছে ছাতার মাথা, কিন্তু ফোনটা যাচ্ছে অনুব্রত মণ্ডলের কাছে। স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রী মাথায় হাত, আশীর্বাদ আছে, তার পরামর্শই অনুব্রত ওখানে গেছে। তার ফোন বাজেয়াপ্ত করার কোনো ব্যাপার নেই। ওই বেচারি হালদার হিন্দু বাড়ির ছেলে, তার দুটো ফোন বাজেয়াপ্ত হয়েছে এবং তিনি সাসপেন্ডও হবেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।